কিছু সমাজে প্রচলিত রয়েছে যে আকিকার গোশত কাঁচা, অর্থাৎ জবাই করার পর পাক করানোর পূর্বে, রান্না করার পূর্বে কাঁচা গোশত মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়া। তো আমাদের এই ভাই প্রশ্ন করেছেন যে গোশত কি আমি রান্না করে আমি মানুষের বাড়ি বাড়ি বাটির মাধ্যমে পৌঁছে দিলে আমার আকিকা দুরুস্ত হবে কি হবে না? এক্ষেত্রে মূল বিধান হলো, আকিকার গোশত আপনি ইচ্ছা করলে কাঁচা গোশত আপনি মানুষের বাড়িতে বন্টন করে দিতে পারেন, ইচ্ছা করলে আপনি গোশত পাকায়া রান্না করে আপনি আত্মীয় স্বজনের বাড়িতে, বিভিন্ন ফকির মিসকিনদের বাড়িতে, বন্ধু বান্ধব বাড়িতে আপনি পৌঁছে দিতে পারেন। আবার আপনার ইচ্ছা করলে আপনি আকিকার পশু জবাই করে আপনি পাক করে রান্না করে আপনার বাড়িতে অনুষ্ঠান করে আপনি গরিব মিসকিন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে খাওয়াতে পারবেন, নিজেও খাইতে পারবেন। আকিকা যেখানেই মুস্তাহাব, সেখানে গোশত কাঁচা বন্টন করতেই হবে, নতুবা আকিকা আদায় হবে না। এটা একদম শরীয়ত এরকম বলে না, শরীয়ত একদম সহজ, এত কঠিন নয়। সুতরাং আমরা আজকে আলোচনা দ্বারা কি বুঝতে পারলাম যে আকিকার গোশত ইচ্ছা করলে আপনি কাঁচা গোশত বন্টন করতে পারেন, ইচ্ছা করলে গোশত পাক করে রান্না করে মানুষের কাছে পৌঁছে দিতে পারেন, ইচ্ছা করলে আপনি আকিকার গোশত পাক করে বাড়িতে অনুষ্ঠান করে আপনি সবাইকে নিয়ে খাইতে পারেন, খাওয়াতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক মাসলা জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন।